কি করো?
রোদ পোয়াচ্ছি।
এখানে রোদ লেগেছে?
ওই যে চোখে কি নেওয়া নাকি তোমার, দেখতে পারো না?
কই? তো তো ওইখানে রোদ, তোমার ওখানে তো রোদ নেই।
ওইখানে আভাস আসছে।
ও আভাস আসছে,
হুম,
ভালো ভালো।
তুমি আমার সাথে কথা বলবা না। পুজোতে এক জায়গাও আমায় ঘুরতে নিয়ে যাওনি,
তো কে নিয়ে গিয়েছে?
কেউ নিয়ে যায়নি। পুজোতে আমার সাথে ছিলই না। একটা ফটো ছেড়েছি, একটা ভিডিও ছেড়েছি, শুধু আমি নিজে নিজে করেছি।
হুম হুম,
ওই একাদশীর দিন পুজো চলে, মা চলে যাওয়ার পরে একাদশীর দিন টাইম পেয়েছি, তাই মাদারহাটে নিয়ে গেছিলেন। তোমার ঠেকি লোক কোথাকার একটা,
অন্য লোকে নিয়ে গিয়েছিল তো।
অন্য লোকও নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি। ফালতু লোক।
আহারে কি কষ্ট!
আমার সারা পুজো আমি কেঁদেছি।
ও বাবা গো, চোখে জল ছিল?
না ভিডিও করে রাখতাম।
ও তো কুমিরের কান্না।
ফালতু লোক একটা, অন্য কারোর সাথে শুধু ঘুরে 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 ঘুরে।
হুম, বলছি সামনে কালী পুজো আছে, কালী পুজো নিয়ে যাবো।
কালী পুজো তো তুমি মামা বাড়ি থাকবা,
নিয়ে যাবো নিয়ে যাবো।
দাদা নিয়ে যাবা।
হুম, বল।
হম, ফালতু লোক একটা। তুমি চুপ করো, তুমি একদম কথা দিয়ে কথা যেগুলো রাখতে পারো না, প্রতিশ্রুতি দিয়ে, সেগুলো তুমি দেবা না। বুঝেছো? বুঝেছো? তুমি বুঝেছো? বুঝেছো তুমি আমার কথা?
হুম, বুঝেছি।
আমি একা একা ঘুরতে যাবো, আমি একা একা ঘুরতে যাবো।
তো জাগা,
বিয়ে করে কোনো লাভ নেই, একা থাকাই ভালো দুনিয়াতে। লোক একটা আমায় ঘুরতে নিয়ে যায়নি।
কালী পুজো নিয়ে যাবো বললাম তো।
তুমি কালী পুজো নিয়ে যাবা না। কালী পুজোর দিন আমি জানি প্রত্যেক বছর তো হয়ে আসছে, কালী পুজোর দিন হচ্ছে তুমি এখানে থাকো, লাইটিং লাগাই, প্রদীপ দাও, বাজি ফাটাও। আর তারপরের দিন আমি ওই বাড়ি যাই, তুমি তোমার বন্ধুর সাথে আড়ংঘাটা যাও, আড়ংঘাটা।
হুম, তা কি কৃষ্ণনগর ঠাকুর তো ছোটবেলা থেকে দেখছি, একটু এদিক ওদিক না গেলে হয়?
আমার শহর ওটা, তাও আমার শহর, কৃষ্ণনগরটা আমার শহর। অন্য জায়গায় যাবো কি করতে?
সে তো তোকে যেতে বারণ করে, তোকে যেতে বলেছি আমি?
অন্য জায়গায় যাবো কি করতে?
আমি আমার মতো যাবো।
তুমি বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো, তুমি দায়িত্ব দায়িত্ব নেবো না, তুমি দায়িত্ব নেবো না।
ফেলছো কেন? ক্লিপটা ভেঙে গেলে কি কিছু আমাকেই কিনে দেবা?
তুমি কিনে দেবে, তুমি কিনে দেবে।
ভাঙবা কেন তাহলে?
বেশ খুশি আমার ইচ্ছা আমি করবো।
কালী পূজার সামনে জগদ্ধাত্রী পুজো আছে, চিন্তা করছো কেন তুমি?
জগৎ পুজো তুমি ঘুরতে নিয়ে যাও না।
তুই আমার কাছে থাকবি তো আমি ঘুরতে নিয়ে যাবো।
তুমি এখন অন্য কারো অন্য অন্য কারোর সাথে প্রেমে পড়েছো।
আমার কাছে থাকবা, ঘুরতে নিয়ে যাবো। তুমি যদি তো বাবার বাড়ি চলে যাও, বাবার বাড়ি বাবার সাথে যে ঘোরো গা।
আমার বাবাই নিয়ে যায়, আমার বাবা ছোটবেলা থেকে, আমার বাবা ভালো, মেয়েকে নিয়ে যায়।
ওর সাথে সারা জীবন বাবা মা ভালোই থাকে, বরই খারাপ থাকে শুধু।
বড় ভালো নাকি তাই? দুর্গাপূজা তো তোমার কাছে সব সপ্তমী অষ্টমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী চার দিনই থাকলো, একদিনও ঘুরতে নিয়ে যেত?
ঘোরা মানেই সব, ঘোরা মানেই সব।
রাত দুটোর সময় বাড়ি এসেছো। হুম, তাছাড়া কি লোকেরা ঘুরতে যায় না? ওরা মানেই সব।
হুম,
সারাদিনে ওনার চোখ দশ গিলাস হবে রান্না করে,
ওই তো চলে যাবো জগদ্ধাত্রী পুজো, কালী পুজো ঘুরতে চলে যাবো।
তাও তো যাই। এখানে যা যা জায়গা, এখানে টোটো পাওয়া যাবে না। টোটো টোটো নিয়ে যেতে বলবে পঞ্চাশ ষাট টাকা।
হুম
আমার ওখান থেকেই ভালো, দশ টাকা দিয়ে আমি টোটো যাবো, কন্টিনিউ টোটো।
হুম, সে তো বটে,
আমার বাড়ি থেকে বেরোলেই টোটো।
সে তো বটে রে পাগলা।
হুম, ফালতু জায়গা একটা।
বলছি আমাদের ক্লাবের কালী ঠাকুরটা দেখিয়েছ?
না।
আমি দেখিয়ে দিই, আমাদের কালী ঠাকুর হয়ে গেছে।
হুম,
ওই যে, ওই যে কালী ঠাকুর দেখা যাচ্ছে না এখান থেকে মতো। তো ওটা দেখাতে হবে না, আমারটা দেখা। এই ঠাকুরটা বলে দাও, এই ঠাকুরটা কিসের ঠাকুর?
তুমি বলো, প্রত্যেক বছরই দেয় মা কালী,
তুমি বলো, তুমি বলো। এই ঠাকুরটা ওই যে বড় কালীটা দেখলে, ওই বড় কালীটার সাথে এই ছোট্ট কালীটা পুজো হয়।
একটার সাথে একটা ফ্রি।
এটা আমার হাতে তৈরি হয়, প্রত্যেক বছর আমি করি।
হুম হুম
এই ঘরে রাখা আছে, এখন শুকাবে, শুকানোর পরে আঙুল লাগাবো, সব কিছু করবো।
হুম
এই অফিসের ফাঁকে ফাঁকে করতে হয়।
হুম।
কি হু হু করছে কেন? পাগল একটা, চম্মের পাগল, আধ পাগলিকে বিয়ে করেছি জীবনে আমি। তা কি
তোমার রান্না করে কে খায়?
তুই?
তাহলে বলছিস যে আমি আর পাগলি কেন বলবি, কেন বললি? তো লজ্জা করে না, লজ্জা করে না?
হুম, যাই হোক, তোকে একটু দেখতে ভালো লাগছে আজকে খেলো।
আমার দরকার নেই তোকে বলার, তোর বলার আমার দরকার নেই, দেখতে ভালো লাগে। তুই বইয়ের দিকে তাকাস, তুই অন্য লোকের দিকে তাকাস, অন্য লোকের দিকে তাকাস।
ঠিক আছে, টাটা। আমি সানে যাবো।